নমস্কার বন্ধুরা, আমি আনন্দের সহকারে জানাচ্ছি আমাদের এই মহাসম্মেলনের জন্য প্রায় একশোর অধিক পুণ্যার্থী আপনারা কিন্তু আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন, তাই আপনাদের কাছে আমি কিন্তু অত্যন্ত কৃতজ্ঞ। তো বন্ধু, আপনাদেরকে একটা কথা বলি, এই মহাসম্মেলনে কোথায় হচ্ছে আর কিভাবে আপনারা আসবেন। দেখুন, এই মহাসম্মেলনটি হচ্ছে হচ্ছে নিমতলা মহাশ্মশানের পাশে ভূতনাথ বাবার মন্দিরের কাছে। আপনাদের জন্য আমরা কিন্তু একটা বিশাল বড় ব্যানকোয়েট ভাড়া করেছি, যেটার নাম হচ্ছে মাঙ্গলিক। আর এইটার ঠিকানা হচ্ছে তিয়াত্তর নম্বর মহর্ষি দেবেন্দ্র রোড, কলকাতা ছয়। আর আপনারা এখানে কিভাবে আসবেন, দেখুন, যারা ট্রেনে করে আসবেন তারা কিন্তু দমদম থেকে আপনারা কিন্তু নামতেই পারেন শোভাবাজার আহিরিটোলা রেলওয়ে স্টেশন। আর এই শোভাবাজার আহিরিটোলা রেলওয়ে স্টেশনে থেকে আপনারা কিন্তু পায়ে হেঁটে এখানে চলে আসতে পারেন। এছাড়া যারা কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে মেট্রোর মাধ্যমে আসবেন বলে ঠিক করেছেন, তাদের উদ্দেশ্যে বলছি, তাদেরকে নামতে হবে গিরিশ পার্ক মেট্রো স্টেশন। এই গিরিশ পার্ক মেট্রো স্টেশনে নেমে আপনাকে ধরতে হবে অটো। অটোকে বলতে হবে ভূতনাথ বাবার মন্দিরের কাছে যাব। অটো কিন্তু আপনাকে সরাসরি যেখানে নামিয়ে দেবেন সেখানেই কিন্তু আমাদের এই মাঙ্গলিক কমিউনিটি হল, আর এখানে আপনারা চলে আসতে পারেন নির্দ্বিধায়। বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলি, এখানে পশ্চিমবঙ্গের দূর দূরান্ত প্রান্ত থেকে অনেক ভক্তরা আসছে, তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা কিন্তু পৌনে চারটের মধ্যে আসবেন। চারটে থেকে আমরা কিন্তু আমাদের অনুষ্ঠান শুরু করব। তার কারণ অনেক ভক্ত তারা তো বিভিন্ন জায়গায় ফেরত হয়ে যাবে, আর তারা সঠিক সময় বাড়িতে পৌঁছে যাওয়া তাদের দায়িত্বও তো আমাদের। আর আমরা সবাই যদি ঠিক টাইমে আসি, আমাদের অনুষ্ঠানটা চারটের মধ্যে শুরু করতে পারবো। বন্ধুরা, তো সুতরাং আপনারা কিন্তু ঠিক টাইমে চলে আসবেন আর আমাদের অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে হবে। আপনারা শুনবেন, এখানে কিন্তু আমাদের বেতার শিল্পী সুপ্রিয় সেনগুপ্ত, উনি কিন্তু আপনাদের সামনে চণ্ডীপাঠ করবেন। ওনার গলা কিন্তু অসম্ভব সুন্দর, আপনারা শুনলেই বুঝতে পারবেন। তাছাড়া উনি কিন্তু ইন্ডিয়ান বুকস অফ রেকর্ড থেকে একটি অ্যাওয়ার্ডও পেয়েছে, সেটা হচ্ছে আমাদের যে মহিষাসুর মর্দিনী, ওটাকে উনি বিশ্ব দরবারের কাছে তুলে ধরেছে ইংরেজিতে তাহার ট্রান্সলেট করে। আর এই ইংরেজি ট্রান্সলেট করে উনি কিন্তু একটা ভিডিও এবং অডিওর মাধ্যমে ওনার একটি ইউটিউব চ্যানেল কারিগরি কবিয়াল, সেখানে কিন্তু ওটি আছে, আপনারা দেখতেই পারেন। আর যখন উনি আমাদের এই মহাসভায় আসছে, আপনারা কেন বেকার বেকার ইউটিউব দেখবেন, সরাসরি দেখবেন, পরিচয় করবেন, ভালো লাগবে। আর আসবে নাট্যকার শ্রী বেদান্ত বন্দ্যোপাধ্যায়, উনি কিন্তু একসময় আমাদের সিনেমা জগতে দাপিয়ে বেড়েছে। ওনার একটি থিয়েটার দল আছে, দলটির নাম হচ্ছে কাটনিস মাস থিয়েটার গ্রুপ। আর এই থিয়েটার গ্রুপে আমিও একজন সদস্য। আমার অনুরোধে উনি কিন্তু আপনাদের সামনে রবীন্দ্রনাথের রচিত রক্তকরবীর কিছু খণ্ড আপনাদের সামনে তুলে ধরবে। আশা করি আপনাদের ভালো লাগবে। এছাড়া আরও অনেকেই আছে যে সকল বাবার ভক্তরা আমাদের এই বৃহত্তম অনুষ্ঠানের জন্যে কিছু আর্থিক সহযোগিতা করেছে, তারাও কিন্তু আপনাদের সম্মুখে শুভেচ্ছা বার্তা প্রদান করবেন। আপনারা যখন আসবেন দেখবেন এখানে বর্ণাঢ্য এক সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করেছি। এই বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের একদম শেষে আপনাদের জন্য থাকবে বাবা ভূতনাথের প্রসাদ। আমরা কিছু আপনাদের সন্ধ্যা ভোজনের ব্যবস্থা করেছি, আপনারা আহার গ্রহণ করতে ভুলবেন না। কিন্তু আমাদের চেষ্টায় আমাদের যেটুকু সামর্থ্য তা দিয়ে আপনাদের সব রকমের সেবা করার জন্য আমরা প্রস্তুত। আপনারা আসুন বাবার কাছে, যেন আপনারা নির্দ্বিধায় পৌঁছে যেতে পারেন কোনো সমস্যা ছাড়া, তার জন্যে ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তো বন্ধুরা, যাওয়ার আগে আরও একবার জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। নমস্কার, ভালো থাকবেন।